মেট্রোনিডাজল কিন্তু একটা অ্যান্টিমাইক্রোবিয়াল, কিন্তু বাংলাদেশের মানুষের মধ্যে কি ধারণা যে আমাদের যদি ডায়রিয়া হয় তাহলে একটা অ্যান্টি একটা মেট্রোনিডাজল খেলেই আমার হয়ে গেল, কিন্তু মেট্রোনিডাজল তো এভাবে খাওয়া যাবে না। অ্যান্টিবায়োটিকটা নিয়ে ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া তারা ওষুধ কোম্পানি দিয়ে দিচ্ছে, ওষুধের দোকানদার সে নিয়ে দুই দিন একদিন খেয়ে, বিশেষ করে মেট্রোনিডাজল। দেখেন মেট্রোনিডাজল কিন্তু একটা অ্যান্টিমাইক্রোবিয়াল, কিন্তু বাংলাদেশের মানুষের মধ্যে কি ধারণা যে আমাদের যদি ডায়রিয়া হয় তাহলে একটা অ্যান্টি একটা মেট্রোনিডাজল খেলেই আমার হয়ে গেল, কিন্তু মেট্রোনিডাজল তো এভাবে খাওয়া যাবে না, এটাও উইদাউট প্রেসক্রিপশন খাওয়া যাবে না আসলে। তো এই জিনিসগুলো যখন চেঞ্জ হবে তখন অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স অনেকখানি কম হবে। আরেকটা জিনিস যেটা হচ্ছে সবসময় ইদানিং বলা হচ্ছে যে আমরা যদি স্কুলের যারা বাচ্চা তাদের কারিকুলামে, কলেজের যারা স্টুডেন্ট এদের যদি আমরা পাঠ্য বইয়ে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের বিষয়টা আমরা যুক্ত করতে পারি তাহলে কী হবে, বাচ্চারা যখন অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের বিষয়টা বুঝবে, এই বাচ্চাটাই তো বড় হবে, হয়ে তারপরে তো সে তখন আরও কিছু মানুষকে বলতে পারবে, এবং সে যখন বাসায় এসে তার বাবা মাকেও বলবে যে না এই বিষয়টা আমি এটা জানছি, তখন বাবা মার মধ্যে এই অ্যাওয়ারনেসটা ক্রিয়েট হবে। তখন কিন্তু তারা এই ওষুধের দোকানে যে অ্যান্টিবায়োটিক দিলেই কিনে নিয়ে এসে খাওয়ার প্রবণতাটা কমে যাবে। সুতরাং আমরা যদি আমাদের যারা কোমলমতি শিশু এবং বাচ্চা বা যারা স্কুল কলেজ গোয়িং তাদের মধ্যে এই অ্যাওয়ারনেসটা ক্রিয়েট করতে পারি যে আসলে অ্যান্টিবায়োটিক কোনোভাবেই ডক্টর প্রেসক্রিপশন ছাড়া খাওয়া যাবে না, এরাই পরবর্তী জেনারেশনে সেই জিনিসগুলো আরও বেশি সবাইকে জানাতে পারবে এবং এভাবে আমরা কমাতে পারবো।